প্রিয় ভিউয়ার্স, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News TV channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব সরকারিভাবে স্বল্প খরচে জর্ডানের গার্মেন্টসে দক্ষ পুরুষ ও মহিলা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন কোন পদে কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কী কী সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিগুলো দেখে নিই। শুরুতেই আমরা দেখব স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 8/9/2024। এখানে পদের নাম বলা হয়েছে মহিলা machine operator, plain machine, overlock machine পরিচালনা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন, বয়স হচ্ছে 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, সংখ্যা 250 জন, মাসিক মূল বেতন 125 জর্ডানি দিনার। তো 125 জর্ডানি দিনার বাংলাদেশে কত টাকা আসে আজকের রেট অনুযায়ী? আজকের রেট অনুযায়ী আসে হলো 20,951 টাকা। তো এখন আমরা এখান থেকে যেহেতু এত কম কেন, এক্ষেত্রে এখানে বিষয় হলো যে নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনের ব্যবস্থা করা হবে, অর্থাৎ থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানির। তো এছাড়া যদি আপনি 8 ঘন্টা ডিউটি এবং ওভারটাইম করেন, ওভারটাইম হচ্ছে স্বেচ্ছাধীন, সপ্তাহ হচ্ছে 6 দিন, তাহলে আপনার সম্পূর্ণ টাকা জমা থাকবে। এবং চাকরিতে যোগদানের বিমান ভাড়া 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না, শুধুমাত্র তাস্কার কোম্পানিতে ছিলেন তারাই পুনরায় আবেদন করতে ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারবেন। আর একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। এখানে খরচ হচ্ছে মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা আপনাকে খরচ করতে হবে। কিন্তু এই 23,500 টাকা কোম্পানি কর্তৃক জর্ডান গমনের 3 মাস পর কর্মীকে ফেরত প্রদান করা হবে, অর্থাৎ আপনি জর্ডান যাওয়ার পরে এই টাকাটা ফেরত দেওয়া হবে। এই টাকাটা আগে জমা দিতে হবে না, আপনি ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউতে পাশ করার পরে অ্যালাউ হলে তারপরে আপনাকে বলা হবে কখন কোথায় কী পরিমাণ টাকা জমা দিতে হবে। আর এই টাকাটা নগদ নেওয়া হয় না, সম্পূর্ণ ব্যাংকিং সেবার মাধ্যমে নেওয়া হয়। সাক্ষাৎকারের সময় অবশ্যই সঙ্গে আনতে হবে 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, 1 সেট রঙিন, 4 সেট সাদা কালো ফটোকপি পাসপোর্টের, একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 13 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার, বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল 8টায় উপস্থিত হয়ে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে। তো আবেদনের লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। আর কর্মীকে অনলাইন আবেদনের ক্ষেত্রে 100 টাকা আবেদন ফি প্রযোজ্য হবে, অর্থাৎ অনলাইনে আবেদনের জন্য আপনাকে 100 টাকা বোয়েসেলকে খরচ বাবদ দিতে হবে। তো যারা কাজ না জানেন তারা কিভাবে কাজ শিখে যেতে পারবেন, তাদের জন্য পরামর্শ হলো বাংলাদেশের 64টি জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেট অগ্রাধিকার দেওয়া হবে।
চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি ব্যাংক চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। তো যারা কাজ না জানেন তারা 64 জেলায় কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ টিডিসি নামে কেন্দ্র রয়েছে, সেখানে গিয়ে গার্মেন্টস ট্রেডের যে 6 মাসের কোর্স রয়েছে সেটি করে আপনারা গার্মেন্টস ভিসা জর্ডান যেতে পারবেন। তো এই হচ্ছে প্রথম বিজ্ঞপ্তিটি। এখন আরও আমরা 4টি বিজ্ঞপ্তি শেয়ার করব। তো এখানে বলছে সরকারিভাবে জর্ডান গার্মেন্টসের দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে 9/9/2024। মেশিন অপারেটর মহিলা 64 জন এবং চেকার মহিলা হচ্ছে 20 জন। কোম্পানির নাম হচ্ছে hi tech textile LLC company. আবেদন লিঙ্ক হচ্ছে এটি, এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করতে পারবেন। এখানেও সুযোগ সুবিধার একই কথা বলা হয়েছে, এখানেও খরচের কথা বলা হয়েছে। মেডিকেল ফি বাবদ 1000 টাকা, পিডিও প্রশিক্ষণ ফি বাবদ 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা কর্মীকে বহন করতে হবে। সাক্ষাৎকারের যে সকল কাগজপত্র প্রয়োজন এখানে বলা আছে, অর্থাৎ এর আগে যে কাগজপত্রের কথা বলেছি এখানে সেম কাগজপত্রের কথা বলা হয়েছে। অর্থাৎ বর্তমানে অফিসে আপনি যদি কোনো গার্মেন্টস অফিসে চাকরি করে থাকেন তার আইডি কার্ড বা পরিচয়পত্র সঙ্গে নিয়ে যেতে হবে। সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 13/9/2024, মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। শুক্রবার সকাল 8টার আগে উপস্থিত হয়ে আপনাকে সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে হবে। ইতিমধ্যে যারা জর্ডান ছিলেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এরপর হচ্ছে সরকারিভাবে জর্ডানের মহিলা পুরুষকর্মী নিয়োগ 10/9/2024 বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে ইপিক ডিজাইনার LTD company, এখানে মহিলা এবং পুরুষ নেওয়া হবে। মেশিন অপারেটর শার্ট মহিলা হচ্ছে 30 জন, মেশিন অপারেটর প্যান্ট মহিলা 5 জন, মেশিন অপারেটর প্যান্ট এবং কানসাই ভিডিও আবশ্যক 10 জন, পুরুষ হচ্ছে 5 জন। Machine operator shirt pant FOA folder video আবশ্যক 5 জন 5 জন, Machine operator shirt pant collar close video আবশ্যক 10 জন, কোয়ালিটি চেকার ভিডিও আবশ্যক 20 জন এবং প্যাকিং ম্যান ভিডিও আবশ্যক 4 জন মহিলা নেওয়া হবে। তো 20 থেকে 36 বছরের মধ্যে হতে হবে বয়স। আর এখানে চাকরির শর্তাবলী যে শুরুতে যে শর্তাবলী বলেছি এখানেও একই শর্তাবলীর কথা বলা হয়েছে, এখানেও খরচের কথা একই বলা হয়েছে। পিডিও প্রশিক্ষণ বাবদ 305 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা। এছাড়া সাক্ষাৎকার সময় যে অবশ্যই সঙ্গে আনতে হবে, এখানে কাগজপত্রের কথা বলা হয়েছে। এবং সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 13/9/2024, মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর 1, সকাল 8টা আগে উপস্থিত হয়ে অংশগ্রহণ করতে হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে প্রশিক্ষিত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হয়। এরপরে যে বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি হচ্ছে স্বল্প খরচে সরকারিভাবে জর্ডানের দক্ষ পুরুষকর্মী নিয়োগের সরাসরি সাক্ষাৎকার বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 10/9/2024। প্রোডাকশন সুপারভাইজার সংখ্যা হচ্ছে 3 জন, বেতন হচ্ছে মাসিক 54,000 টাকা। পুরুষ কর্মীদের ক্ষেত্রে অবশ্যই ইংলিশ ভাষায় লিখিত বায়োডাটা ও সংশ্লিষ্ট কাজের ভিডিও সাথে আনতে হবে, অন্যথায় ইন্টারভিউতে অংশগ্রহণ করতে দেওয়া হবে না। ইন্টারভিউয়ের জন্য আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আবেদনের সুযোগ দেওয়া হবে। তো এখানে অর্থাৎ যারা প্রোডাকশন সুপারভাইজারের পদে তুস্কার গার্মেন্টসে যেতে চান তাদের ইংলিশে বায়োডাটা প্রয়োজন এবং কাজের ভিডিও প্রয়োজন।
এবং নেওয়া হবে 3 জন, বয়স হচ্ছে 25 থেকে 40 বছর। চাকরির শর্তাবলী সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, দৈনিক 8 ঘন্টা, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তির মেয়াদ হচ্ছে 3 বছর। মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গারপ্রিন্ট বাবদ 220 টাকা এবং মেডিকেল সার্ভিসেস বাবদ 62,100 টাকা খরচ করতে হবে। এ টাকাটা হচ্ছে যারা প্রোডাকশন সুপারভাইজার পদে যাবেন তাদের জন্য এই খরচ। 13 সেপ্টেম্বর 2024 শুক্রবার অনুষ্ঠিত হবে। বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল 8টায় সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। আবেদনের সময়সীমা হচ্ছে 12/9/2024 বিকাল 5টা পর্যন্ত আপনার আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে 100 টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচনে নিজে সিদ্ধান্ত নিয়ে থাকে। কারিগরি প্রশিক্ষণ হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটদারদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিগুলো। এখন আমরা দেখব যে কীভাবে আপনারা এই বিজ্ঞপ্তিগুলো দেখবেন, অনলাইন থেকে আবেদন করবেন। অনলাইন থেকে আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে প্রথমে আপনাকে রেজিস্টারে ক্লিক করে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনার নাম, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি ওটিপি কোড যাবে। তাহলে ওটিপি কোডটি সাবমিট করার পরে আপনার 4টি ধাপে আপনার তথ্য পূরণ করতে হবে। ফার্স্ট স্টেপ হচ্ছে পার্সোনাল ইনফরমেশন, ব্যক্তিগত তথ্য। সেকেন্ড স্টেপ হচ্ছে পাসপোর্টের তথ্য। তৃতীয় স্টেপ হচ্ছে কাজের দক্ষতা, অভিজ্ঞতা এবং চতুর্থ ধাপে হচ্ছে ফ্যামিলি ডিটেলস, অর্থাৎ পারিবারিক তথ্য দিয়ে সাবমিট করার পরে এরপরে আপনি আবেদন করতে পারবেন। এরপরে এই স্টার্ট অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনি এভাবে ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে অ্যাপ্লাইতে বাটন করে আপনি যে পদে আবেদন করতে চান সেই পদে আবেদন করতে পারবেন। আমি যে পদের কথা বলেছি এবং মহিলা পুরুষের কথা এখানে আপনারা দেখতে পাচ্ছেন। প্রোডাকশন সুপারভাইজার মেল, এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলে আবেদন করতে পারবেন। স্ক্রল করে নিচে গেলে এখানে সকল ডকুমেন্টস, আপনারা কোন কোন গার্মেন্টসে কোন কোন কোম্পানিতে আপনারা যেতে পারবেন সকল তথ্য এখানে দেখতে পারবেন এবং আবেদন করতে পারেন। আবেদন করার ক্ষেত্রে অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আপনার সকল ডকুমেন্টস নিয়ে নেবে। নেওয়ার পরে এরপর আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। এরপরে 100 টাকা পরিশোধের জন্য ওখান থেকে বিকাশ, নগদ, রকেট কোনটির মাধ্যমে আপনি পরিশোধ করতে চান সেটির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন পদ্ধতি। আবেদন এরপরে যে বোয়েসেলের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে যদি আসেন, এখান থেকে আপনারা সরকারিভাবে জর্ডানের গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ, ব্রুনাই এবং রাশিয়ার কর্মী নিয়োগ, সরকারিভাবে এখানে সকল ডকুমেন্টস এখানে আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।